ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় গ্রেফতার সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে পুলিশ হেফাজত শেষে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। বুধবার দুপুরে সঞ্জিত সিং এর অনুগামীরা গলায় সঞ্জিত সিং এর ছবি দেওয়া পোস্টার ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন ব্যারাকপুর আদালত ভবনের বাইরে। তাদের বক্তব্য, সঞ্জিত সিংকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। বুধবার দুপুরে ব্যারাকপুর আদালত ভবনে উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ arjun সিং। তিনি সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মন্নু সাউ ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
দেখুন, আমাদের সমাজসেবী পাপ্পু সিং কে বেআইনিভাবে অ্যারেস্ট করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা হাজার হাজার লোক মানুষ এখানে জমায়েত হয়েছি। কারণ পুলিশ প্রশাসন যেভাবে বেআইনিভাবে অ্যারেস্ট করেছে, তার আমরা প্রতিবাদ করার জন্য এখানে এসেছি। আমাদের কানুনের উপর ভরসা আছে কি কানুন আমাদের যেই রকম সত্যকে হামেশা জিত হয়, সেইভাবে আজকে আমাদের পাপ্পু সিংকেও জিত হবে। যে রকম পুলিশ প্রশাসনকে উপর দবাব বানিয়ে আমাদের পাপ্পু সিংকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা বেআইনিভাবে আছে, তাই জন্য আজকে আমরা প্রতিবাদ করছি। প্রেসার বানাচ্ছে আমাদের ওইখানকার একটা বিধায়ক আছে, সে একটা মাদারি, সে একটা বন্দর, সেই আমাদেরকে ওইখানে পুলিশ প্রশাসন উপর ওইখানে পুরো প্রেসার করে আমাদেরকে সমাজসেবী পাপ্পু সিংকে অ্যারেস্ট করা হয়েছে। ওই জগদ্দল বিধায়ক লোহাচোর, সোমনাথ সাম বলতে পারবো না আমি, লোহাচোর বলতে পারবো ওকে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।